কানাডার মধ্যে সবচেয়ে ঘনবসতিপূর্ণ এবং এক্সপেন্সিভ শহরগুলোর মধ্যে অন্যতম যে শহর, সেটা আপনারা জানেন, অন্টারিও প্রভিন্সের টরন্টো সিটি। তো আজকে মূলত আমরা টোটাল অন্টারিও প্রভিন্সের লুক্রেটিভ কিছু জব ভ্যাকান্সি নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। যদিও এই শহরটি অত্যন্ত এক্সপেন্সিভ, কিন্তু এখানে লোকজনের সংখ্যাও বেশি, জবের সুযোগগুলোও বেশি। বিশেষ করে যাদের কর্মদক্ষতা, যোগ্যতা বিশেষ সেক্টরে রয়েছে, তাদের জন্য এখানে সুবিধা করতে পারাটা খুব সহজ হয় তুলনামূলকভাবে অন্য সাধারণ পিপলদের তুলনায়। তো যে সেক্টরগুলোতে প্রচুর পরিমাণে জবের সুযোগ রয়েছে এখানে, সেগুলো আরেকটু নতুন করে আমরা আপনাদেরকে আজকে তুলে ধরবো এই তথ্যগুলো। দুই হাজার চব্বিশ সালে থার্ড কোয়ার্টার পর্যন্ত স্ট্যাটিস্টিক্স কানাডার ভিত্তিতে যে তথ্যগুলো পাওয়া গেছে, সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করার উদ্দেশ্যে আলোচনার অবতারণা। Top highest paying jobs in Ontario that are in high demand, যেগুলো পেমেন্টও করবে বেশি, আবার আপনার জবের ভ্যাকান্সি রয়েছে, এই ধরনের জবগুলোর জব জব সেক্টরগুলো জেনে রাখাটা জরুরি। কারণ এই রিলেটেড জবের যাদের অভিজ্ঞতা রয়েছে, তারা যেমন কানাডার বাইরে থেকে আসতে পারেন, প্লাস কানাডার অন্যান্য প্রভিন্স থেকেও এখানে মুভ করতে পারেন যদি আপনাদের সেই সুযোগ সামর্থ্য থাকে। Ontario is the economic heart of Canada, offering a wealth of opportunities across various industries. তো অন্টারিও নিয়ে নতুন করে খুব বেশি কিছু বলার প্রয়োজন নেই, আপনারা মোর অর লেস জানেন। For those looking to secure a lucrative career, understanding the high paying jobs that are also in demand is crucial. This guide highlights the top ten managerial jobs in Ontario that offer exceptional salaries and ample job openings based on the latest data from Statistics Canada. তো তথ্য যেহেতু স্ট্যাটিস্টিক্স কানাডা থেকে নেওয়া, সুতরাং এই তথ্যের উপর আপনাদের চোখ বন্ধ করে নির্ভরশীলতা থাকতে পারে, কারণ এটি কখনো রং ইনফরমেশন দেয় না, অ্যাকচুয়াল সিনারিও সেটাই তুলে ধরে। Ontario's economy thrives on its diverse industry, from technology and healthcare to construction and education. তো এখানে মেজর সেক্টরগুলো বুঝতে পারলেন, technology, health care, construction, education, এগুলোর উপর বেস করে এটার ভিত্তিটা রচিত। তো থার্ড কোয়ার্টার পর্যন্ত যে তথ্যটা জানা যাচ্ছে সেটা হলো এক লক্ষ চুরাশি হাজার চারশোটি জব ভ্যাকান্সি রয়েছে অন্টারিও প্রভিন্সে। সুতরাং জব সিকার যারা, তারা এই জবগুলো পিক করার জন্য চেষ্টা করতে পারেন। যদিও এটি আগের বছরের তুলনায় ষোলো হাজার পাঁচশো কম ভ্যাকান্সি, এরপরও অনেকগুলো ভ্যাকান্সি এখনও রয়েছে। তো আমরা মূলত এখন এই ভ্যাকান্সিগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো, ভ্যাকান্সি সেক্টরগুলো নিয়ে। List of high paying in demand occupations that are shaping Ontario job market in two thousand twenty four. তো এখানে হাইস্ট পেইং জবের ক্ষেত্রে যেগুলো, যে সেক্টরগুলোতে কমপক্ষে তিনশো পঞ্চাশটির অধিক ভ্যাকান্সি রয়েছে, সেগুলোকে মূলত এখানে সিলেক্ট করা হয়েছে।
A quarterly increase one hundred or more job openings, যেগুলোর ওপেনিং আরও বেড়ে যাচ্ছে বা বেড়ে যাবে, এবং এভারেজ আওয়ারলি স্যালারি হচ্ছে পঁয়ত্রিশ ডলার। এই ধরনের দশটি জবের সাথে এখানে আপনাদেরকে এখন ইন্ট্রোডিউস করে দিব। পাশাপাশি একটি কম্পারেটিভ টেবিল থাকবে দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে একই সেক্টরে কী পরিমাণে পরিবর্তন হয়েছে এবং সেক্টরগুলো কীভাবে বুম করতেছে সেগুলো অ্যাট এ গ্ল্যান্স আপনারা দেখতে পারবেন। তো এখানে টেবিলের মধ্যে প্রথমে থাকবে অকুপেশনস, তারপরে থাকবে এভারেজ অফার্ড আওয়ারলি ওয়েজ, এরপরে job vacancy in third quarter দুই হাজার চব্বিশের থার্ড কোয়ার্টার পর্যন্ত এবং জব ভ্যাকান্সি থার্ড কোয়ার্টার দুই হাজার তেইশের এই সময় যে এরকম অবস্থা ছিল এবং এখানে যে পরিবর্তন ঘটেছে এক বছরের মধ্যে সেই পরিবর্তনের একটা সিনারিও আপনারা দেখতে পারবেন। প্রথমে আসছে সফটওয়্যার ডেভেলপার এবং প্রোগ্রামার্স, যে এনওসি কোড যাদের two one two three two, সেখানে এভারেজ স্যালারি সাতচল্লিশ ডলার। এখানে দেখা যাচ্ছে বর্তমানে ভ্যাকান্সি পনেরোশো পঁচানব্বইটি, দুই হাজার তেইশ সালে একই সময় ছিল এটি এগারোশো পঞ্চান্ন। তো এই সেক্টরটি বুম করতেছে, এখানে আটত্রিশ পয়েন্ট ওয়ান জিরো পার্সেন্ট জবের ভ্যাকান্সি বেড়ে গেছে। তো সুতরাং এখানে অধিক পরিমাণে লোকের কর্মসংস্থানের সুযোগ রয়েছে। Technical skill specialist wholesale trade, এখানে যেটা N O C code six two one zero zero, এবারে স্যালারি সাঁত্রিশ পয়েন্ট পঁয়তাল্লিশ, এখানে চোদ্দোশো পঁচাশিটি ভ্যাকান্সি সর্বশেষ সময় পর্যন্ত, আগে ছিল বারোশো নব্বই, এখানে পনেরো পার্সেন্ট জবের ইনক্রিমেন্ট ঘটেছে বা ভ্যাকান্সি বেড়ে গেছে, সুতরাং জবের সুযোগ তৈরি হয়েছে বেশি লোকের। সিভিল ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে N O C code two one three zero zero, এখানে আপনার এভারেজ স্যালারি আমরা দেখতে পাচ্ছি পঁয়তাল্লিশ পয়েন্ট সাত পাঁচ, এখানে ভ্যাকান্সি আগে ছিল ছয়শো পঁয়তাল্লিশ, সর্বশেষ ভ্যাকান্সি সাতশো ষাট, এখানেও সতেরো পয়েন্ট তিরাশি পার্সেন্ট বেড়ে গেছে। Medical radiation technologist three two one two one, salary average hourly thirty seven point four five, এখানে আগে ছিল তিনশো পঁচাত্তর, বর্তমানে সাতশো বিশ, বিরানব্বই পার্সেন্ট ভ্যাকান্সি এখানে বেড়ে গেছে এই সেক্টরে। College and other vocational instructors four one two one zero, salary thirty six point three zero per hour, এখানে আগে ছিল পাঁচশো পঁয়ত্রিশ, সর্বশেষ ছয়শো আশি ভ্যাকান্সি, এখানে সাতাশ পয়েন্ট ওয়ান জিরো ভ্যাকান্সি বেড়ে গেছে। প্লাম্বার্সদের two seven two three zero zero, এরপরে এখানে এভারেজ স্যালারি সাঁত্রিশ পয়েন্ট নব্বই, আগে ছিল পাঁচশো সত্তর, সর্বশেষ ছয়শো আশি, বেড়ে গেছে উনিশ পয়েন্ট তিরিশ percent. Data scientist N O C two one two one one, আগে ছিল ভ্যাকান্সি পনেরোটি, বর্তমানে ভ্যাকান্সি সর্বশেষ সময় পাঁচশো চল্লিশ, তো এখানে এভারেজ স্যালারি উনপঞ্চাশ পয়েন্ট পনেরো, এখানে পঁয়ত্রিশ হাজার পার্সেন্ট ইনক্রিজ হয়েছে এই সেক্টরে জবের ভ্যাকান্সি। তো ডাটা সায়েন্টিস্ট বিষয়টা মনে রাখবেন, two one two zero zero sorry two one two one one, চাইলে একটু এনওসি কোডের ডেসক্রিপশনটা ঘুরে আসবেন, যাদের এই রিলেটেড এক্সপিরিয়েন্স রয়েছে তাদের যথেষ্ট সুযোগ রয়েছে, এখানে ব্যাপক ভ্যাকান্সির হার বেড়ে গেছে। Business system specialist two one two two one, সেখানে স্যালারি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পয়েন্ট বিশ, পঁয়তাল্লিশ পয়েন্ট সত্তর, আগে ছিল তিনশো আশি, বর্তমানে বা সর্বশেষ অবস্থায় পাঁচশো চল্লিশ, এখানে বিয়াল্লিশ পয়েন্ট ওয়ান ওয়ান পার্সেন্ট বেড়ে গেছে। এরপর ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড ম্যানুফ্যাকচারিং এই সেক্টরে স্যালারি একচল্লিশ পয়েন্ট সত্তর, আগে ছিল তিনশো দশ, সর্বশেষ চারশো পনেরো, বেড়ে গেছে তেত্রিশ পয়েন্ট সাতাশি। ম্যানুফ্যাকচারিং ইঞ্জিনিয়ার্স, ম্যানুফ্যাকচারিং ইঞ্জিনিয়ার্সে আগে ছিল তিনশো দশ, সর্বশেষ চারশো পনেরো, এখানে বেড়ে গেছে একচল্লিশ পয়েন্ট সত্তর, এখানে তেত্রিশ পয়েন্ট আট সাত পার্সেন্ট বেড়ে গেছে। Indust insurance in adjusters and claim exam claims examiners, তাদের হচ্ছে one two two zero one, আগে ছিল দুশো চল্লিশ, সর্বশেষ তিনশো পঞ্চান্ন, এখানে বেড়ে গিয়ে তাদের স্যালারি হলো পঁয়ত্রিশ পয়েন্ট নব্বই, বেড়ে গেছে সাতচল্লিশ পয়েন্ট বিরানব্বই পার্সেন্ট। তো যে সেক্টরগুলো নিয়ে কথা বললাম এগুলো সবগুলো বুম সেক্টর, বুমিং সেক্টর, এগুলোতে ভ্যাকান্সি উত্তরোত্তর বেড়ে গেছে, তার মানে এখানে কর্মসংস্থানের সুযোগ বেড়ে যাচ্ছে। এগুলো আপনাদের জন্য একটা প্রাইম জব অফার বা জব ভ্যাকান্সি হতে পারে। তো এবার আমরা আলোচনা করব অনেক গুরুত্বপূর্ণ সেক্টর কিন্তু যেগুলোতে লোকের ভ্যাকান্সি কমে গেছে তুলনামূলক হারে, সেগুলো দেখাবো। Below are the well paying jobs but the number of open positions has decreased in the third quarter of two thousand twenty four. The list based on the occupations with at least six hundred or more vacancies with quarterly reduction of one hundred or more job vacancies having average hourly wage thirty dollar or more. তো যেগুলোতে থার্টি ডলার প্লাস স্যালারি, এই ধরনের জবগুলো আপনাদের সামনে তুলে ধরবো যেগুলোতে আপনার ভ্যাকান্সি কমে যাচ্ছে। তো এই সেক্টরগুলোতে লোকের সংখ্যা, রিকোয়ারমেন্টটা কমে গেছে আর কি। Software engineer and designers two one two three one, আগে ছিল ষোলোশো পঁয়ষট্টি, থার্ড কোয়ার্টারে এসে দাঁড়িয়েছে তেরোশো পঞ্চাশ ভ্যাকান্সি, আঠারো পয়েন্ট বিরানব্বই পার্সেন্ট কমে গেছে। ইনফরমেশন সিস্টেম স্পেশালিস্ট আগে ছিল বাইশশো আশি, সর্বশেষ তেরোশো পঞ্চান্ন, স্যালারি পার আওয়ার পঁয়তাল্লিশ পয়েন্ট তিরিশ, এখানে চল্লিশ পয়েন্ট পাঁচ সাত পার্সেন্ট কমে গেছে। রেজিস্টার্ড সাইকিয়াট্রিক নার্স, এখানে দেখা যাচ্ছে আগে ছিল দশ হাজার সাতশো, সর্বশেষ ভ্যাকান্সি সাত হাজার পাঁচশো পঞ্চান্ন, তারপরে একবারে কম না। পার আওয়ার স্যালারি সাঁইত্রিশ পয়েন্ট নব্বই, এখানে ভ্যাকান্সি কমে গেছে আঠাশ point zero five percent. Construction millwrights and industrial, এখানে দেখা যাচ্ছে আগে ছিল আঠারোশো পঁয়ষট্টি, হয়ে গেছে এগারোশো সত্তর, সাঁইত্রিশ পয়েন্ট সাতাশ পার্সেন্ট কমে গেছে। হিউম্যান রিসোর্স প্রফেশনালস, এক্ষেত্রে দেখা যাচ্ছে আগে ছিল এক হাজার নব্বই, কমে হয়েছে সাতশো পঁয়ত্রিশ, এখানে স্যালারি পঁয়ত্রিশ পয়েন্ট পঁচাশি, কমে গেছে বত্রিশ পয়েন্ট সাতান্ন percent. Therapist in counselling and related specialist therapist, আগে ছিল তেরোশো বিশ, সর্বশেষ হয়ে গেছে সাতশো সরি নয়শো পঁচাত্তর, ছাব্বিশ পয়েন্ট চোদ্দো পার্সেন্ট এখানে এই সেক্টরে ভ্যাকান্সি কমে গেছে। লাইসেন্স প্র্যাকটিক্যাল নার্সেস, এক্ষেত্রে আগে ছিল পাঁচ হাজার নয়শো পঁয়ষট্টি, বর্তমান বা সর্বশেষ সময় চার হাজার চারশো পঁয়ত্রিশ, কমে গেছে পঁচিশ পয়েন্ট পঁয়ষট্টি। ইউজার সাপোর্ট টেকনিশিয়ানস সর্ব আগে ছিল নয়শো পঁচা পঁচিশ, সর্বশেষ সাতশো পঁচানব্বই, এখানে কমে গেছে চোদ্দো পয়েন্ট জিরো পাঁচ পার্সেন্ট। এখানে এভারেজ স্যালারি তিরিশ পয়েন্ট পঁচাশি। Occupation in advertising, marketing and public relations, এখানে পার আওয়ার স্যালারি হচ্ছে তিরিশ ডলার, আগে ছিল পঁয়ত্রিশশো তিরিশ, সর্বশেষ দুই হাজার পঁয়তাল্লিশ, এখানে কমে গেছে উনিশ পয়েন্ট সতেরো। কার্পেন্টার্স, এখানে আগে ছিল বাইশশো নব্বই, সর্বশেষ হয়ে গেছে সাতশো পনেরো। এই সেক্টর ব্যাপক হারে কমে গেছে ভ্যাকান্সি, সাতষট্টি পয়েন্ট আটষট্টি পয়েন্ট আটাত্তর পার্সেন্ট ভ্যাকান্সি কমে গেছে। এবারে স্যালারি তিরিশ ডলার। তো আমরা কি যে সেক্টরগুলোতে অনেক বেড়ে যাচ্ছে ভ্যাকান্সি, যেগুলো কমে যাচ্ছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আপনাদের সামনে তুলে ধরবো ওভারঅল বিশটি হাই পেইং জবস অন্টারিও প্রভিন্সের মধ্যে। Below are the twenty high paying non managerial jobs, যেগুলো নন ম্যানেজারিয়াল, আগেরগুলো ছিল managerial. Ontario with an average offered hourly salary, যেখানে পঁয়ত্রিশ ডলার বা তার থেকে বেশি, এখানে পাঁচশোর বেশি এই সেক্টরগুলোতে অধিক আপনার ভ্যাকান্সি রয়েছে। তো আমরা এখানে ভ্যাকান্সির সংখ্যাটা পড়বো না, শুধুমাত্র এনওসি কোড এবং পার আওয়ার স্যালারি কত হতে পারে সেটি পড়বো। এবং মনে রাখবেন যে এখানে কমপক্ষে আপনার পাঁচশো ভ্যাকান্সি রয়েছে প্রত্যেকটা সেক্টরে, পাঁচশোর অধিক রয়েছে, কিন্তু মিনিমাম পাঁচশো। Nurse practitioners three one three zero two, এখানে এভারেজ স্যালারি আওয়ারলি আটান্ন point zero five. Software engineer and designers three one two three one একান্ন পয়েন্ট আশি। Data scientist two one two one one উনপঞ্চাশ পয়েন্ট পনেরো। Software developer and programmers two one two three two সাতচল্লিশ dollar. Civil engineers two one three zero zero পঁয়তাল্লিশ পয়েন্ট সাত পাঁচ। বিজনেস সিস্টেম স্পেশালিস্ট পঁয়তাল্লিশ পয়েন্ট সত্তর। ইনফরমেশন সিস্টেম স্পেশালিস্ট পঁয়তাল্লিশ পয়েন্ট তিরিশ। মেকানিক্যাল ইঞ্জিনিয়ার্স চুয়াল্লিশ পয়েন্ট পঁচাত্তর। Mechanical engineer N O C two one three zero one. Psychotherapist two one two zero two একচল্লিশ পয়েন্ট পঁয়তাল্লিশ। Professional occupations in business management accounts consulting two one one two zero one চল্লিশ পয়েন্ট নব্বই। Financial and investment analyst one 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 zero one উনচল্লিশ পয়েন্ট বিশ। Registered nurse and registered psychiatric nurse সাঁত্রিশ পয়েন্ট নব্বই। Plumbers seven two three zero zero সাঁত্রিশ পয়েন্ট নব্বই। Technical sales specialist wholesale trade six two one zero zero সাঁত্রিশ পয়েন্ট পঁয়তাল্লিশ। Medical radiation technologist three two one two one সাঁত্রিশ পয়েন্ট পঁয়তাল্লিশ। Construction millwrights and industrial mechanic seven two four zero zero সাঁত্রিশ পয়েন্ট বিশ। College and other vocational industries four one two one zero ছত্রিশ পয়েন্ট তিরিশ। Human resource professionals one one two zero zero পঁয়ত্রিশ পয়েন্ট পঁচাশি। Financial auditor and accountants one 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 zero zero পঁয়ত্রিশ পয়েন্ট সত্তর। Social worker four one three zero zero, এখানে আপনার স্যালারির সুযোগ রয়েছে পঁয়ত্রিশ পয়েন্ট ওয়ান ফোর। ওভারঅল বিশটি হাই পেইং অকুপেশনস নিয়ে আমরা কথা বললাম, আপনাদের সামনে তুলে ধরলাম। এগুলোর মার্কেট সম্পর্কে আপনাদেরকে জানানো হলো। Ontario job market remains vibrant with opportunities across multiple sectors. Whether you are starting your career or seeking a change, focusing in high paying in high demand roles can help you secure a stable and rewarding future. তো আশা করছি তথ্যগুলো আপনাদেরকে হেল্প করবে। অ্যাট এ গ্ল্যান্সে আপনাদের সামনে যদি আবার টপ টেন হাই পেইং জবসগুলো তুলে ধরতে চাই, এখানে অ্যাট এ গ্ল্যান্সে দেখতে পাচ্ছেন nurse practitioner three one three zero two, software engineer and designer two one two three one, data scientist two one two one one, software developer and programmers two one two three two, civil engineers two one three zero zero, business system specialist two one two two one, information system specialist two one two two two, in mechanical engineers two one three zero one, psychotherapist two three one two zero two, professional and occupational professional occupations in business management consulting one one two zero one. এই দশটি টপ পেইং এবং হাই ডিমান্ড জবস অন্টারিও প্রভিন্সে অ্যাভেলেবেল আপনাদের জন্য। এই বর্তমানে অন্টারিও প্রভিন্সে আনএমপ্লয়মেন্ট রেট হচ্ছে seven point six percent. Low ক্যাটাগরির যে সমস্ত জব রয়েছে সেগুলোতে এলএমআই সহ আবেদন করার সুযোগ নেই এই প্রভিন্সে। সুতরাং আপনারা যারা এই হাই ডিমান্ড জবগুলোতে এলএমআই সহ আসতে চান, তারা জব যথাযথ প্রক্রিয়া মেনটেন করে আবেদন করবেন। তাহলে কোনো এমপ্লয়ার যদি আপনাকে এলএমআই লেটার এবং জব অফার লেটার দেয়, সেগুলো রেফারেন্সে আপনি কানাডাতে এসে জব করতে পারবেন এবং এগুলো রেফারেন্সে পরবর্তীতে পিআর হোল্ডার হয়ে কানাডাতে বসবাস করতে পারবেন। আশা করছি এই তথ্যগুলো অনেককে হেল্প করবে। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।